সামনে মাসে তো ডিসেম্বর। হ্যাঁ, আমার বার্থডে মান্থ, ভাবলেই ভালো লাগে একেবারে। ইস রে, বার্থডেতে কি চামো? আম্মার কাছে একটা ল্যাম্বরগিনি চামো। নানির কাছে কি চামো? নানি তো মনে হয় টাকা টাকা নাই। যাই হোক, টাকা থাকুক আর না থাকুক, নানা থেকে তো চুরি টুরি করে পকেট টকেট মাইরা তো একটু আমার গিফট করতে পারবো নাকি? নানিরে শিখাই দিমো, নানি, সামনে মাসে আমার বার্থডে, তুমি আমাকে একটু কিছু দিও, ঠিক আছে? তারপরে নানারে কি কি কমো? নানা কি দিব আমারে? না তো সারাদিন খালি সুযোগ পাইলে আমার কালা পঙ্গার উপরে বাড়ি মারে, এছাড়া তো আর কিছুই দিতে পারে না। মনে হয় জন্মদিনের দিন এড়িয়ে দিব। আচ্ছা, যাই হোক, আব্বারে কি কমো? আচ্ছা, আম্মা আমারে যা দিব তা তো আব্বা পকেট থেকে চুরি করে দিব। আবার আব্বার কাছে কি চামো? লজ্জা করে যদি বেড়াই টের পায় যে আম্মা চুরি করে আম্মারে দিছে দি। আচ্ছা, যাই হোক, মামার কাছে কি চামো? মামা আমারে কমো একটু শরীরটা চুলকাই দিতে বেশি করে আম্মা, আমি তাতে অনেক খুশি। ফ্যান ফলোয়ার গো লগে, এই ফ্যান ফলোয়ার গো কাছে কি চামো? ফ্যান ফলোয়ার গো কাছে তোমরা বেশি করে আমার আদর টাদর করবা, ভালোবাসা বাসি দিবা, তাইলে আমার চলবো। আর মেইন কথা হলো, সুন্দরী যেসব মেয়েরা আছো, প্রতিদিন এসে এসে একটু আমার শরীর চুলকে দিবে, পা চুলকে দিবে, তাহলে আমি অনেক খুশি। মিকি আসলে তেমন কিছুই চায় না, একটু শরীর টরীর চুলকায় দিবে, আমাকে ঠিক মতো খাবার দিবে, তাহলে আমি অনেক খুশি। সবাই মিকির মন জয় করে ফেলতে পারবে। মিকির মন জয় করা অনেক সোজা। বয়স হয়ে যাচ্ছে আসলে, আর আরে বুড়ো হয়ে যাচ্ছি তো, একটা বউ পেলে খুবই ভালো হতো আসলে। তো।